এটা হচ্ছে ক্যাট আইভরি ফ্রুট। এগুলো ফল সমেত দেখাতে পারিনি গাছ, কিন্তু এখন আমার কাছে ফল এসছে, দেখাতে পাচ্ছি।
মানে পুরো বিড়ালের চোখের মতো লাগছে, ওই জন্য ক্যাট I fruit নাম।
হ্যাঁ, সুন্দর একটা কালার হচ্ছে বারি 11 ম্যাঙ্গো।
বাড়ি 11,
হ্যাঁ, এগুলো সব মাদার গাছে, এ লাইনে সবটাই বারি 11। এই দেখুন, এধারে আম সব সেট হয়ে গেছে। এই দেখুন থোকা থোকা সব আম ধরছে, দেখুন।
তার মানে বাড়ি 11 কি বছর দুবার হচ্ছে?
বছরে দুবারই হয়।
আচ্ছা আচ্ছা, এর কি চারা রয়েছে তো?
হ্যাঁ, এর চারা তো আছে।
তার দাম কি রয়েছে?
ও 60 টাকা।
60 টাকা। প্রচুর কিন্তু লেবু আছে।
প্রচুর। এই যে মাথার দিকে দেখো সব।
আর গাছটা দেখতে পাচ্ছেন, এই জেঠুর পুরো মাথার থেকেও বড়, মানে প্রায় 7 ফুটের কাছাকাছি হবেই।
হ্যাঁ, এগুলো সব মাটির টবে আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এগুলো সব 700 টাকা দাম আছে।
7 লঙ্গান তো,
এটা রেড পিং পং লঙ্ঘন।
রেড পিং পং লঙ্গান।
হ্যাঁ, এই একটা চারা বসিয়ে দিয়েছিলাম, এর লাল কালার চলে এসছে, ছোট্ট থেকেই লাল, এবং এটা অল টাইম ভ্যারাইটি।
দেখুন ছোট্ট ফল, তাতে কিন্তু লাল চলে এসছে। আচ্ছা আচ্ছা, এর কি চারা আছে নাকি?
এর চারা বাঁধা হয়েছে।
কালকে আপনারা এই নিউ সোহানা নার্সারির পার্ট ওয়ানটা দেখেছেন, যেহেতু ওইটা অনেকটা বড় হয়ে গেছিল, আমরা বাদবাকিটা তুলে দেখাতে পারিনি। আজকে আমরা বাদবাকি যে সমস্ত গাছ এসেছে সেটা কিন্তু আজকে তুলে ধরছি। আর যারা নতুন দেখছেন আজকে তাদেরকে বলে রাখি, এইখানে ফল গাছ শুরু কত থেকে?
10 টাকা 20 টাকা এইভাবে শুরু।
মোটামুটি 10 টাকা 20 টাকা 30 টাকার মধ্যে কিন্তু প্রচুর ধরনের ফল গাছ পাওয়া যায়। যে সমস্ত ফল গাছ এই মুহূর্তে রয়েছে, চলুন আমরা দেখে নিই তার দাম আর তার কোয়ালিটিটা কি আছে। আর হ্যাঁ, আপনারা যারা নতুন দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে মাল্টিগ্রাফটিন গাছ, দেখতেই পাচ্ছ। এই যে এখানে একটা বাঁধা আছে, এটা এক ভ্যারাইটি, এর ব্রাঞ্চ হয়েছে মোটা। এটা একটা বাঁধা আছে, এটা আর এক ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চ্যাংমাই, মানে রেড আইভরি, এই ব্রাঞ্চটা।
আচ্ছা,
আর এই ব্রাঞ্চে বাঁধা আছে কাটিমন।
কাটিমন,
কাটিমন যদিও অল টাইম, অলরেডি আমও চলে এসছে এক সাইডে।
ওই জন্য এখন আমটা রয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এসবই মাল্টিগ্রাফটিন।
আচ্ছা, এই আমটা এটাও?
এধারেও এই গাছটা বাঁধা আছে, কাটিমন বাঁধা আছে একটা, এই কাটিমনেও আম চলে এসছে দেখো সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, মাল্টিগ্রেফটেড আম গাছ তো ছোট নেই আপনার কাছে, সে বিষয়ে পরে বলবো, আমরা দিকে যাই।
না ছোট,
আচ্ছা, এই গাছটা দেখিয়ে দিই,
হ্যাঁ এটা হচ্ছে থাই অল টাইম। এ তো অটোমেটিক ফুল ফল হয়, ফল হয় না ভালো, ঝরে যায় শুধু।
ফল ভালো হয় না। আচ্ছা আচ্ছা
এই দুই একটা দুই একটা করে এরকম ধরে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো পুরানো গাছ আছে 50 টাকা।
তার মানে অল টাইমের মধ্যে বলছেন কাটিমনটা খালি ভালো।
কাটিমনটা সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, আর আম যেহেতু মাল্টিগ্রাফটেড আপনার কাছে বড় গাছ পাওয়া যায়, আমরা একটু ওই দিকটা দেখিয়ে সেটা দেখাচ্ছি, চলুন।
ঠিক আছে।
আচ্ছা, কামরাঙা এটা কোন ভ্যারাইটি?
এগুলো এই লাল ফুলের যে কামরাঙাগুলো হয়,
এটা টক হয়,
এগুলো পাকলে আবার মিষ্টি।
পাগলে মিষ্টি। আচ্ছা আচ্ছা, এর গাছ রয়েছে তো চারা গাছ?
এসব ছোট বড় আবার এই দেখো, হ্যাঁ এর গাছ রয়েছে, এসব আবার ফুল আসছে সব।
এর গাছ কত শুরু হচ্ছে?
এগুলো 40 টাকা থেকে শুরু, পুরানো গাছ।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এখানে মাল্টিগ্রাফটেড আম গাছ, মানে এক গাছে 5 থেকে 7 রকম।
এগুলো তো মাদার গাছ সব দেখাতে হবে না, সবই জানে।
হ্যাঁ, এগুলো মাদার গাছ সব আমি তো আগে দেখিয়েছি ভিডিওতে।
হ্যাঁ, প্রচুর মাদার গাছ এখানে।
চলুন, মাল্টিগ্রাফটেড আম গাছ একই গাছে 4 থেকে 5 রকম আম হবে, সেই গাছ কিন্তু এখানে প্রচুর রয়েছে এবং সেই আম গাছ আপনারা চাইলে পাবেন না, তার কিছু শর্ত আছে, সমস্ত আমরা জানাবো আপনাদেরকে। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি ড্রাগন?
এগুলো নতুন ভ্যারাইটি লাগিয়েছি, ওটা টেস্ট করব। একটা ফল এসছে এই গাছটায়, আর অন্য বাকি যে তিনটে ছিল চারটে নিয়ে এসছি, সব বিভিন্ন স্বাদের।
সেই জন্যই দেখাচ্ছি যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানে ড্রাগন তো বহুত খেয়েছি, কিন্তু স্বাদটা সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এটা কোনোটা লিচু সেন্ট, কোনোটা নারকেলের সেন্ট, এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকেই শুরু করি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা, সব টপ সেটিং।
ভিয়েতনাম অল টাইম মালটা,
হ্যাঁ, টপ সেটিং গাছ আছে।
এই দেখুন টবের মধ্যে রয়েছে।
হ্যাঁ, টপ সেটিং সব 500-600-র মধ্যে থাকবে ভিয়েতনাম।
আচ্ছা, এটার দাম কেমন? এটার দাম কত?
এগুলো 600 টাকা দাম আছে। এর ছোট গাছ যেগুলো আছে একটু, সেগুলো 500 টাকা।
600 টাকা। আর চলুন দেখি।
সেও ফল ধরা, সবই ফল ধরা গাছ। এটা বারি ওয়ান মালটা আছে।
মালটা মৌসুমি লেবু,
হ্যাঁ, মৌসুম্বি বারি ওয়ান, প্রচুর লেবু আছে, প্রচুর।
দেখুন গাছটাকে দেখায়, প্রচুর কিন্তু লেবু আছে।
এই যে মাথার দিকে দেখো সব।
আর গাছটা দেখতে পাচ্ছেন এই জেঠুর পুরো মাথার থেকেও বড়, মানে প্রায় 7 ফুটের কাছাকাছি হবেই।
হ্যাঁ, এগুলো সব মাটির টপে আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এগুলো সব 700 টাকা দাম আছে।
700 টাকা এই গাছটা।
হ্যাঁ,
বা বন্ধুরা দেখুন, এত বড় লেবু গাছ 700 টাকায়। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে পেছনেরটা? এটা
এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ওর কালা গাটা দেখলে বুঝতে পারবে সবাই।
হুম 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 হুম
ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাটাও এরকম কোকড়ানো কোকড়ানো থাকবে।
এর দাম কি আছে? এটার দাম
এগুলো সব ওই 700-র মধ্যে থাকবে।
700-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি পেয়ারা?
সব পুরানো গাছ। এটা রেড ডায়মন্ড ওয়ান, অনেকে ঘটি পেয়ারা বলে।
Red diamond 1।
হ্যাঁ, এর প্রচুর ফলন।
আচ্ছা,
এই দেখো, আমি তো সব কেটে নিয়েছি, তাও দেখো ভিতরে শুধু ফল দেখো।
ও ফলন প্রচুর হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, এর ভিতরে সব ফল, এই দেখো সব ক্ষয় হয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে এটা কি খুব বড় হয় না নাকি?
হ্যাঁ, এগুলো এত ফলন, এ বাড়ে না বেশি, মানে সব ওই 200-250-র মধ্যে থাকবে।
হুম আচ্ছা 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 আচ্ছা, ভেতরে কি লাল হয় নাকি?
হ্যাঁ, এটা ভিতর লাল, এখন পাকি নিয়ে, যখন পাকবে না পুরো সাদা হয়ে যাবে, এটা পুরো সাদা, আর এর ভিতরটা হবে লাল।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, চারা কি আছে, তৈরি করেছেন?
হ্যাঁ, এছাড়া আছে।
আচ্ছা,
এই সাইডে সব চায়না কমলা টমলা এটা ওটা সব আছে বিভিন্ন রকম। এই লঙ্ঘনগুলো আবার নতুন, এগুলো আবার মাদার গাছ বসিয়ে দিয়েছি।
করেছেন আর কি। আচ্ছা
এটা হচ্ছে সুইট চায়না বলে অনেকে, মানে হালকা টক মিষ্টি, কিন্তু কিছু চায়না আছে পুরো টক, সেটা নয়।
আচ্ছা, হুম, মানে কামকর, যেটা কাম করবে ওটা পুরো টক হয়।
না, কামকট নাই, চায়নার ভিতরে একটা লম্বা পাতা আছে টক প্রচুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কামকট তো আলাদা জিনিস, কিন্তু এটা হালকা টক মিষ্টি, মানে রামলঙ্গন যেমন টক মিষ্টি হালকা, এও একই।
আচ্ছা, হুম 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 হুম
এটা হচ্ছে মিশরীয়।
মিশরীয় মালটা।
হ্যাঁ, মিশরীয় মালটা, এটা সব 4টে 5টা ফল ধরে আছে।
দেখুন, যাদের যাদের ধৈর্য নেই, আপনারা চাইছেন এখনই ফলসহ গাছ বাড়িতে নেব, তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, এসে এগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো সব টপ সেটিং আছে। এ সাইডে আরো আছে।
হ্যাঁ, ওইদিকে তো প্রচুর রয়েছে, আমরা দেখাবো। আচ্ছা, এই আখগুলো একটু দেখিনি, ভেরিগেটেড আখ দেখুন, খোসা দেখুন, ভেরিগেটেড আখ।
হ্যাঁ, ভেরিগেটেড আখ এগুলো।
এই চারাটা কিসের? ভেরিগেট নাকি এই একই এই চারাই?
হ্যাঁ, এগুলো ভেরিগেট। হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি আছে এগুলো?
এসব 50 টাকা 40 টাকা এরকম বিক্রি করি।
40 টাকা 50 টাকা। আচ্ছা, একই খেতে ভালো দাদা যেহেতু?
আর আখ প্রচণ্ড মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফিলিপাইন্সের যে ব্ল্যাক আখ, এ একটা এখানে রুইছিলাম, বেশি দিন হয়নি বলে এটা রোবা, কি পরিমাণে বার হচ্ছে।
ব্ল্যাক আখ। হ্যাঁ, আচ্ছা,
আর এখান দিয়ে এই যে যা বার হচ্ছে না, এই যে ছোট ছোট, এইগুলো আমি কেটে নিয়ে আবার কেরিতে দিয়ে দিচ্ছি।
এই একটা থেকে কি এতগুলো হয়েছে?
হ্যাঁ, এই মনে হয় 3 থেকে 4 মাস বয়স এগুলোর।
মানে 3 থেকে 4 মাস এত বড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে তো আমি নতুন লাগিয়েছি, দেখতেই পাচ্ছ গাছ সব।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আগে এক্ষেত্রে আপনার ছিল না আগে।
এক্ষেত্রে আবার নতুন লাগিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
এতে পটল ছিল, পটল ভেঙে।
আচ্ছা, এর চারার দাম কি আছে?
এগুলো সব 25 টাকা দাম আছে।
25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চারা তো সামনে রয়েছে, আমরা দেখাবো বন্ধুদেরকে। আচ্ছা, এই ইয়েগুলো
এ তো শর্ট মালবেরি, এসব 20-25-এর মধ্যে আছে।
20-25 টাকা দাম, ফট মালবেরি।
হ্যাঁ, এ পেঁপেও আছে, বোম্বাই পেঁপে, যেটা আমাদের মাঠে চাষ হয়, এগুলো সব 5 টাকা রেট আছে।
হ্যাঁ, 5 টাকা। আচ্ছা, গ্রিন লেডি ভালো না এটা ভালো?
গ্রিন লেডিটা আলাদা, গ্রিন লেডি প্রচুর পরিমাণে কুললে আসে মাথায়, কিন্তু আমাদের যে বোম্বাই, হ্যাঁ কুললে মানে কুললে বলতে যেটা লিপ মাইনার বলে না, কুকড়ে যায়, যেরকম লেবুতে কুকড়ে যায়, ওইগুলো হয় এটা গ্রিন লেডিটা।
আচ্ছা আচ্ছা, মানে পোকা? হ্যাঁ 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 হ্যাঁ, কুকড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা,
আর এটাও একটা মানে মিশরীয় মালটা,
মিশরি মালটা দেখুন, ফল দেখুন, প্রচুর ফল আছে কিন্তু গাছগুলোতে।
এসব সব ফল ধরেছে দেখো।
মোটামুটি 500 থেকে 700-র মধ্যে এগুলোর দাম।
হ্যাঁ হ্যাঁ, এবার ভ্যারাইটি হিসেবে দাম। এগুলো সব 10টা 12টা করে ফল আছে।
ফল আছে। খুব ঘাস জমে গেছে নাকি?
হ্যাঁ, এই লেবারটা কদিন আসেনি, আর এই বর্ষা হচ্ছিল, নিড়াতে পারিনি। কাল থেকে, হ্যাঁ কাল থেকে আবার শুরু হয়ে যাবে কোনি।
বর্ষার জল পেলে দেখি প্রত্যেক মানে ঘাসও প্রচুর বড় হয়ে যায়। আচ্ছা, এগুলো কি, কোন ভ্যারাইটি এটা?
হ্যাঁ, মধুচম্পা, ইন্দোনেশিয়ান মধুচম্পা, এতে ট্যাগও করা ছিল দেখো, এই যে।
মধুচম্পা। হ্যাঁ, ট্যাগ রয়েছে, এই যে সব তৈরি হচ্ছে।
হ্যাঁ, এ আরো গাছ আছে অনেক।
আচ্ছা,
এই সেই GM2 আনার।
GM2।
এ অটোমেটিক হয়।
আচ্ছা,
তুমি আগের ভিডিও এর আগেরটা তার আগেরটা দেখেছিলে বড় ফল ছিল।
বড় ফল ছিল, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আবার এই ফলগুলো ধরেছে।
হুম,
আবার এইদিকে দেখো, এই যে গুটি সেট হচ্ছে ফুলের, এই অনেক যে ডালে আবার সব সেট হচ্ছে ফুল। এই দেখো ফুল ফুটছে, অটোমেটিক হচ্ছে।
আচ্ছা, এই আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ একটা কথা বলি, এই যে কোন ভ্যারাইটি বল GM2 বললেন, আচ্ছা এই ফলটা কত বড় হচ্ছে?
এই দেখো ফল দেখো খালি। হ্যাঁ, এই ফলটা আমি বড় বলতে এই গাছটা টপে লাগানো ছিল, এই গাছটা দুর্বল হয়ে গেছে, এত ফল ধরছে না, গাছ দুর্বল, ফলও সাইজ হচ্ছে না।
হ্যাঁ, হুম,
ফলের সাইজ হয় ভালো এটা, কিন্তু হ্যাঁ লাল তো অবশ্যই, বাইরে ভিতরে সবই লাল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভেতরে কি লাল হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও এটা তো বেঁধেছেন না, সব গুটি কলম করেছেন।
হ্যাঁ, সব গুটি বেঁধে দিয়েছি, এইসব এ গুটি বেঁধে দিয়েছি, এসব ফল ফল সব ঝরে যাবে এবার।
আচ্ছা আচ্ছা, মানে ফল সহ গুটি বাঁধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গুটি কতদিন রেডি হয়?
আমাদের ফল দিয়ে তো লাভ নেই, আমরা ফল তো এইসব পেয়ারা ফেয়ারা সব ঝরিয়ে তারপর বানতে হয়, কিন্তু এগুলো রেখে দিয়েছি, অনেকে ওই কাটিং করে গুটি দিয়ে দেবো, ফল দেখে হয়তো নিতে চাই, এই জন্য।
না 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 না, নিয়ে যাবে। আচ্ছা, না আমি সেটা বলছি না, বলছি এই যে গুটিটা করেছেন, এই গুটিতে শেকড় কতদিনে আসে?
এগুলো দেড় মাস, দেড় মাস পরে, হ্যাঁ দেড় মাস পরে এগুলো দেওয়া যাবে।
1.5 মাস লেগে যায়। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অল টাইম কমলা।
অল টাইম কমলা।
এগুলো অল টাইম কমলা, এগুলো কিন্তু হালকা টক মিষ্টি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখো এদিকে আবার ছোট একটা ধরেছে, আবার ফুল আসবে কদিন পরে, আবার ফুল চলে আসবে।
ছোট ধরেছে, হ্যাঁ, এও টবে রয়েছে।
কিছু কিছু গাছে ফুল ছিল, বর্ষায় না ঝরে গিয়েছে ফুলগুলো।
আচ্ছা আচ্ছা, এও 500 থেকে 700-র মধ্যে?
এগুলো সব 500। হ্যাঁ,
500। আচ্ছা,
এই আছে গোল্ডেন মৌসুম্বি,
গোল্ডেন মৌসুমি, এই গাছটা দেখায় 3 2 5 6 7 8 9 10 11, 11টা ফল ধরে আছে।
এদিকে আছে
ও 11 কোথায়, এখানে দুটো, 13টা মতো, 13টা মতো ফল ধরে আছে।
গোল্ডেন মৌসুম্বি, এটাও গোল্ডেন মৌসুম্বি, এগুলো ফল ধরা সব।
আচ্ছা আসুন দেখি এবার এই দিকটা যাই।
অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের এই ছোট চারা তৈরি করে পাইকারি দেওয়া হয় তো, এই টপ সেটিং গাছগুলো না এসব করে আমাদের ঠিক মন পোষায় না, মানে জায়গা লাগে প্রচুর, আর এগুলো করলে না টাইম নেয় অনেক,
হুম, আচ্ছা, হুম, মানে হুম হুম হুম, আচ্ছা, মানে সেই হিসেবে দামও পাওয়া যায় না,
একটা দুটো করে নিয়ে যায় তো হেফাজত হয় আমাদের।
সেই হিসেবে দামও পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে দার্জিলিং জায়েন্ট,
হুম,
দার্জিলিং জায়েন্টে এবছরের টপের গাছে আমার প্রথম ফল এসছে।
আচ্ছা,
মাটির গাছে ফল এসছিল, কিন্তু এই টপের গাছে এই প্রথম ফল এসছে টপে সেট করার পর। এগুলো বড় সাইজের হয়। এটা হচ্ছে ডেকোপন।
ডেকোপন কমলা,
এগুলো অল টাইম বলে, কিন্তু দুবারই হয়।
এই দেখুন দুবার হচ্ছে।
ওধারেও সব ধরা আছে এসব।
হুম হুম হুম, এটা কি টবে নাকি?
হ্যাঁ, এও তো,
এও টবে, মোটামুটি এও ওই 700-র মধ্যে,
হ্যাঁ ওই 500 থেকে 700-র মধ্যে আছে মোটামুটি।
মানে 500 থেকে 700-র মধ্যে।
এই সুইট চায়না আছে, এদের এই যে আছে মিশরীয় আছে।
বাবা, এটা তো প্রচুর ফল হয়েছে, এটা ফল দেখুন,
মিশরীয় মালটা খুব ভালো। এটা এই আছে, এ দেখো ঝুলে পড়ে যাচ্ছে, দেখেছো?
বাবা।
এ তত্ত্বাবধান করা হয় না আমাদের, সেইভাবে টাইম পাওয়া যায় না, বুঝলে।
আচ্ছা হ্যাঁ, জঙ্গল জঙ্গল হয়ে গেছে পুরো। দেখুন ফলন দেখুন এই গাছটার, এটাও কি 700-র মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, সবই ওই বললাম না 600-700-র মধ্যে, কিছু ভ্যারাইটি একটু বেশি আছে আর কিছু ভ্যারাইটি একটু কম।
আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটি হিসেবে দাম, বুঝলে।
দেখুন ফলন দেখুন।
গোল্ডেন মৌসুম্বিটা আর মিশরীয়টা একটু দাম বেশি হয়, আর নালে মোটামুটি চায়না ওইসব ভিয়েতনাম এটা ওটা এগুলো সব দাম কমের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
ফলধারা গাছ
আচ্ছা, এই ডেকোপনটা কি বিক্রি নাকি?
সবই বিক্রি।
সব বিক্রি?
আমার টপের গাছে তার আমার মাদার প্ল্যান হয় না, আমি যা মাদার প্ল্যান করি সব মাটির গাছের।
না না না। আচ্ছা,
কেউ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
ইন্ডিয়ান সিকি মৌসুমি। আচ্ছা, সার কি সার দিচ্ছেন এগুলো?
এসব 14-35 দিয়েছি।
14-35। আচ্ছা চলুন দেখি আমরা সামনে যাই তাহলে আমরা।
এগুলো হচ্ছে বাড়ি 11 ম্যাঙ্গো।
বাড়ি 11।
হ্যাঁ, এগুলো সব মাদার গাছে, এ লাইনে সবটাই বাড়ি 11। এই দেখুন এধারে আম সব সেট হয়ে গেছে। এই দেখুন থোকা থোকা সব আম ধরছে, দেখুন।
তার মানে বাড়ি 11 কি বছর দুবার হচ্ছে?
বছরে দুবারই হয়।
আচ্ছা আচ্ছা, এর কি চারা রয়েছে তো?
হ্যাঁ, এর চারা তো আছে।
তার দাম কি রয়েছে?
ও 60 টাকা।
60 টাকা। আচ্ছা, চলুন দেখি আপনার মাল্টিগ্রাফটেড আম গাছ। আচ্ছা, এর সম্পর্কে একটু বলে দিন, আমরা বলছিলাম এর সম্পর্কে বলবো আমরা, এর সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এসবগুলো সব মাল্টিগ্রাফটিন আমি দেখাচ্ছি। এই গাছটায় একটা বাঁধা আছে, এ একটা আছে, এ একটা আছে, এ একটা, ধরো চারটে।
হুম হুম হুম
এই যে কিং অফ চাকাপাত, এই গাছটা এই উঠলো, ওঠার পরে আমি কিন্তু এখানে কচ কেটে দিয়েছি, দিলে এই ব্রাঞ্চ এসছে তিনটে।
হুম হ্যাঁ আচ্ছা, এই যে কাটা হাতসাম হাতসাম কাটা দেখায়, এই যে কাটা রয়েছে দেখুন।
হ্যাঁ, এই যে কাটা আছে, তাহলে এটা ব্রাঞ্চ হলো।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু এই উঠলো, এখানে কেটে দিয়েছি, তাহলে এই ব্রাঞ্চ হলো।
হ্যাঁ, এই যে হুম হুম
এখন আমি এইটাকে কেটে দেবো আর কটা দিন পরেই।
আচ্ছা,
কেটে দিলে এখান থেকেও ব্রাঞ্চ হবে।
হুম
তাহলে এই ভ্যারাইটিগুলো সবটাই যদি এইভাবে দিয়ে ব্রাঞ্চ তৈরি করা হয় তাহলে কি হবে, এটা আর ডাউন হওয়ার ভয় কম।
হুম, মানে কোনো ডাল ফট করে বেড়ে উঠবে না, কোনো ডাল মরে যাবে না।
হ্যাঁ, ডাউন হওয়ার ভয় কম।
আচ্ছা আচ্ছা,
আর যদি একবারই ঠেলে ওঠে দুটো থাক, আমি দিয়ে দিলাম, সে বসালো, কিন্তু ওটা ও জানে না ওর পরিচর্যা কিভাবে করতে হবে।
হুম হুম,
কোনো ডাল ডাউন হতে গেলে ডাউন হয়ে যাওয়ার মানে যখন হ্যাঁ ডাউন হয়ে যাওয়ার মুখে যখন থাকবে একটা ভ্যারাইটি, তখন কি করতে হবে, অপর সাইডে যেগুলো একটু গ্রোথ হয়ে যাবে সেগুলোকে কাটিং করতে হবে।
ডাউন হয়ে গেলে ডাল মরে যাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা
কাটিং করলে এটাকে ঠেলে তুলে দেবে।
আচ্ছা
আর যদি না কাটিং করা হয় তাহলে ওর ডাউন হতে হতে 1-2 বছরের মধ্যে আরও ডাউন হয়ে যাবে, ওতে আর আম হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হয় না আর।
না,
মানে এই লাইনে আপনার সব এই একই বসানো আছে, মাল্টিগ্রাফট আম গাছ।
হ্যাঁ, সবই মাল্টি গাছ, এগুলো সব অর্ডারি গাছ।
দেখুন সমস্ত কিন্তু ট্যাগ করা আছে। আচ্ছা এবার হ্যাঁ এটা বলি, অনেক হয়তো বলতে পারে ভিডিও দেখে দাদা আমার একটা গাছ লাগবে, এটা বলুন বিষয়টা।
হ্যাঁ, এগুলো অর্ডারই, কারণ এগুলো তৈরি করতে কমপক্ষে আপনার টোটাল যদি আমি গাছগুলো এক বছর আটির গাছ বসালাম প্যাকেটে, সেই গাছটা পরের বছরে গিয়ে আবার মাটিতে বসাবো, তারপরের বছরে গিয়ে কাটিং করে ব্রাঞ্চ করে তারপর বাঁধতে হবে, তারপরের বছরে কিন্তু এই মাল্টিগ্রাফটিন সফল করে আবার দিতে পারবো।
হুম হুম হুম, মানে মোটামুটি প্রায় 3 বছরের গাছ এগুলো।
3 বছরের উপরে হিসেব মতো যদি আঁটি থেকে ধরা হয় চারা দেওয়া থেকে, তাহলে 4 বছর টাইম যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ মাল্টিগ্রাফটিন গাছ সবসময় মোটা করতে হবে মাটিতে বসিয়ে, মোটা করার পরে ব্রাঞ্চ তৈরি করে কিন্তু গ্রাফটিং করতে হয়, আবার এক বছর ওকে কাটিং করে সেট করতে হয়, যার ফলে টাইম লাগে।
মানে মানে এই লাইনে যা আছে সব অর্ডারই রয়েছে, এগুলো বিক্রি নেই।
হ্যাঁ, এগুলো সব অর্ডারই, সব অর্ডারই। এবছরে আবার মূল মারা হবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, অনেকের তো ইচ্ছা হতে পারে আপনার এই ভিডিওটা দেখে নেওয়ার, তারা অর্ডার করলে কতদিন পরে পাবে গাছ?
এবছরে অর্ডার করলে সামনে বছর পাবে, এক বছর পর।
মানে এক বছর পরে পাবে, সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হয় নাকি?
না, কোনো অ্যাডভান্সও লাগবে না, কিছু লাগবে না, শুধু নাম ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে আর কি কি ভ্যারাইটি লিখে পাঠালে হয়ে যাবে।
আচ্ছা, পাঠালে আপনি তৈরি করে রেখে দেবেন, এক বছর পরে গিয়ে সেগুলো পাবে।
হ্যাঁ, সেইভাবে তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটা কথা বলে রাখি, এই ধরনের যে আম গাছগুলো এর দাম কেমন হয়ে থাকে?
এগুলো মোটামুটি 1800 2000 থেকে শুরু।
1800 2000 থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন দেখি পেছনে যাই এবার। আচ্ছা, এটা কোন সবেদা, এটা কোন ভ্যারাইটি?
এটা কালাপাতি আছে।
কালাপাতি। তুলুন না গাছ, তুলুন না একটা, বেশ ঝাগড়া মনে হচ্ছে, গাছগুলো বড় মনে হচ্ছে।
ঝাঁকড়া বড় পুরনো সব রকম গাছ আছে এখানে।
কালাপাতি।
কালাপাতি এগুলো, এগুলো 80 টাকা দাম।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন? 80 টাকা। আর কালাপাতি শুরু হচ্ছে কত আপনার এখানে?
20 টাকা থেকে।
20 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
চলুন দেখি
আম সব শেষ হয়ে গেছে। এটা কিউ যায় আম।
কিউ যায়।
হ্যাঁ,
তো আমরা সাইজ দেখুন, আমরা আগে ভিডিও করেছিলাম, দেখেছেন হয়তো যারা পুরনো আমার চ্যানেলে আছে।
এটা কিউ যায় আম, আমি না দেখালে বুঝতে পারবে না।
আচ্ছা, এগুলো ব্যাগিং করলে তো কালারটা বেশি আসে নাকি?
আমাদের অত টাইম নেই ব্যাগিং করার, ঠিক আছে।
সেটাই
আর ব্যাগিং করে আমি কি করব?
না বলছি, ব্যাগিং করলে কালারটা আসে ভালো।
হ্যাঁ, কালারটাও ভালো আসে এবং ওটা পোকাও লাগে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কি বলেন তো, আমাদের মেন হচ্ছে সায়ন। উপরটা একটু দেখাতে বলবো, বুঝতেই পারছো কি পরিমাণে সায়ন কাটা হয়।
এই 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 হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের আমটা মেন না, মেন হচ্ছে ভ্যারাইটিটা ঠিকঠাক যাওয়া মানুষের, নাকি?
এই দেখুন, এইগুলো হচ্ছে মাদার গাছ সব, এইসব লাইনটা মাদার গাছ, ওদিকেও প্রচুর রয়েছে, এই সব কাটিং করা সায়ন।
হ্যাঁ, উপরে সব কাটিং করে সব সায়ন কাটা।
আচ্ছা আচ্ছা, আমি আগের দিন এসেছিলাম সেই বর্ষার মধ্যে, সেদিন তো দেখলাম আপনি ওই বাঁধা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানছিলাম। এ সাইডে আছে তোমার ইয়ে চায়না থ্রি লিচু।
চায়না 3 লিচু
হ্যাঁ, চায়না থ্রি লিচু, এগুলো সব 80 টাকা দাম আছে।
80 টাকা।
হ্যাঁ, এগুলো সব মুকুল এসছিল, অনেক গাছে আবার ফল দাঁড়িয়েছিল।
আচ্ছা, আমি সেটাই বলছি, এর আগে 2 মাস আগে যারা ভিডিও দেখেছেন, 2 মাস না 1 মাস আগে মনে হয়, তারা দেখে থাকবেন এই সমস্ত গাছে মানে বেশিরভাগ গাছে মুকুল ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, মুকুল ফলও ধরেছিল কিছু গাছে আবার।
হুম হুম, মানে এগুলো নিলে মোটামুটি সামনের বছর আশা করা যাচ্ছে ফল হবে,
হ্যাঁ, সামনে বছর দরকার গেল বড় জায়গায় দিলে ফলটা হয়তো গ্রোথ হয়ে যায়, লেটে আসে। সামনে বছর আশা করি হবে, না হলেও পরের বছর আর মিস হয় না।
মিস হবে না।
আর এই যে সেই থাই ল্যাংচা যেটা কাটা হয়েছিল তো সব নিয়ে চলে গেছে।
থাইল্যান্ড সেটা। আচ্ছা আচ্ছা,
যা কেটেছি এই কটাই চারা আছে, আর বেশি নেই।
মানে যেগুলো ফল সহ ছিল সব নিয়ে চলে গেছে।
আর 50-60 পিস হয়তো চারা আছে, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মানে সেই ফল সহগুলো একটাও নেই, ফল সহ নিয়ে চলে গেছে।
না, সব নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এ আবার মুকুল আসছে সব।
এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো তাই যে মোটা যে ল্যাংচা দেখিয়েছি মনে হয় তোমার ভিতরে।
হ্যাঁ, আমরা আগে দেখেছিলাম ভিডিওতে, এইরকম বড় হয়, এইরকম বড় আর মোটা লম্বা মতো, 50 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটা মোটা। এগুলো সব 50-60 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি ওদিকটা যাই আমরা একটু।
এটা হচ্ছে মুজাফফরপুর লিচু।
আচ্ছা,
মুজাফফরপুর লিচু, এগুলো সব পুরানো গাছ আছে, দেখতেই পাচ্ছ। আমি একটা গাছের হাইটটা দেখাই। গাছের হাইট সব 4 ফুট প্লাস আছে, 4 ফুট।
সব বড় গাছ। হুম হুম হুম
এগুলো সব পুরানো গাছ, ঠিক আছে।
হুম হুম হুম।
লিচু গাছ তো বাড়ে কম, 1 বছর বয়সে এরকম হাইট হয়
আর তার থেকে বড় কথা সব ছোট প্যাকেটে রয়েছে,
না। এগুলো সব বস্তার প্যাকেট আছে।
মানে বস্তা ছোট প্যাকেট, খুব বড় প্যাকেট তো নয়।
হ্যাঁ, বস্তার ছোট প্যাকেট, খুব বেশি বড় নেই।
হ্যাঁ,
এগুলো সব দাম রেখেছি 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কেজি 10 জাম?
এটা হচ্ছে কেজি 10 জাম। হ্যাঁ
ওই সব বাঁধা হয়েছে না?
হ্যাঁ, এগুলো সব বাঁধা রয়েছে, অনেক গাছই বাঁধা রয়েছে এসব।
বাঁধা রয়েছে। আচ্ছা, কেজি 10 জাম, এর তো মোটামুটি কেজিতে 10টা আসছে না, সবাই বুঝে গেছে আর কি।
অ্যাকচুয়ালি কেজি 10 জাম মানে নতুন এসছে তো, অনেকের গাছে হয়তো 2 বছরে ফল এসছে, ফলের সাইজটা সেইভাবে করতে পারিনি, হয়তো 1 কেজিতে 10টা 1 কেজি বলছে, সেটাকে হয়তো 20টায় 1 কেজি হচ্ছে।
হুম হুম
কিন্তু দেশি জামের থেকে সাইজটা ভালো।
দেশির থেকে সাইজ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেশি জামের থেকে সাইজটা ভালো এবং শর্ট টাইমে ফলটা আসছে।
হুম হুম হুম
ওই জন্য কেজি 10 জামটার নাম এসছে থাইল্যান্ড থেকে, ঠিক আছে কেজি 10, কিন্তু অ্যাকচুয়ালি এটা যেই লাগাক সব ওই 2-3 বছরের মধ্যেই লাগিয়েছে, যার ফলে এখন অ্যাভেলেবেল কিন্তু রেজাল্ট আসেনি যে কেমন পরিমাণে ফল হচ্ছে, এর গাছ ভর্তি ফল হচ্ছে কিনা।
হুম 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 হুম। না, মোটামুটি যা দেখা গেছে এই পর্যন্ত, যতটা দেখা গেছে।
তবে ফল যেকালে হয়েছে, আমার বিশ্বাস যে ফল যেকালে হয়েছে আগামী বছরে সেই পুরানো গাছগুলো নিশ্চয়ই আরো ভালো ফল হবে আশা করা যায়।
হুম। আচ্ছা,
এখন রেজাল্ট না দেখা পর্যন্ত ডিটেলস বলতে পারবো না।
না এই পর্যন্ত অবস্থাতে মোটামুটি আমাদের দেশি জামের থেকে বড় হয়েছে, আমিও ভিডিও করেছি আর কি।
দেশি দামের থেকে বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রেখেছেন এগুলো?
এগুলো সব দাম রেখেছি 80 টাকা।
80 টাকা। তার দাম কমে গেছে নাকি? কমিয়ে দিয়েছেন?
কমিয়ে দিস তো।
কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, এখন 80 টাকায় করে দিই।
মোটামুটি 150 টাকা বিক্রি হতো, 150 টাকা, 120 টাকা, 80 টাকা করে দিয়েছে।
এটা হচ্ছে বোরোনাই কিং ম্যাঙ্গো, এতে কিন্তু ফল ছিল, আগের ভিডিও দেখানি হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ ফল ছিল আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম পুরানো গাছ নিলে এগুলো সব 700-800-র মধ্যে হয়ে যাবে। এটা রেড আইভরি আছে। এ সাইডে এই যে দেখো 822।
আর টিউটু
হ্যাঁ, এ ফলধারা গাছ আর নেই, সবই শেষ হয়ে গেছে। 822 আছে, রেড আইভরি আছে, বোরোনাই কিং আছে, এই কটাই আছে।
না, মানে আগে যখন ভিডিও করেছিলাম তখন অনেক গাছ ছিল, মানে বেরিয়ে গেছে আর কি।
প্রচুর গাছ সব বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলোর দাম কেমন রেখেছেন মোটামুটি?
এগুলো সব ওই 700-800-র মধ্যে আছে।
700-700 মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে সেই ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল যেটা।
জ্যাকফ্রুট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পুড়ে পড়ে গেছে না?
এটা পেকে গিয়ে পচে গেছে।
আচ্ছা, মানে লক্ষ্য করেননি,
না, এটা আগে ধরেছিল, তারপরে এসব ছোট ছোট, এই ধারে সব ছোট ছোট হয়েছে তো, এটা একটা ছোট ধরেছিল, পচে গেছে।
মানে চারিদিকে তো কাছে গাছ ভর্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটা বয়স কত? এখানে মানে এখানে বসিয়েছেন?
এটা এই বছর দুয়েক হচ্ছে, বছর দুয়েক হচ্ছে।
এ ধরুন তো গাছটাকে। অনেককে, হ্যাঁ অনেককে এরকম বললে বলে কি মিথ্যে কথা, 5 বছরের গাছ, 10 বছরের গাছ।
এই দেখো,
আমি উঠে দাঁড়ান এবার।
দেখুন এই তো গাছের হাইট 7 থেকে 7 ফুট হবে, 7 ফুট 7.5 ফুট গাছের হাইট হবে। এছাড়া তো রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, এর বাঁধা আছে, দেখিয়ে দিচ্ছি গাছে সব।
আচ্ছা আচ্ছা চলুন দেখি, আসুন।
এই যে সেই মানে পিঙ্ক কাঁঠাল যেটা ভিয়েতনামি, এই দেখো সব বাঁধা আছে, দেখো কি পরিমাণে বাঁধা আছে দেখেছো, সব গাছ শুইয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই গাছটাকে শুইয়েছেন? আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, এই গাছটাতে ফল ছিল?
এই গাছটায় ওখানে ফল দেখানো হয়েছিল তোমার ভিডিওতেই, সেই ওই মিডিলে বড় গাছ ছিল না, ওই সব শুইয়ে দিয়ে সব বাঁধা এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও সেই গাছটাকে শুইয়েছেন। আচ্ছা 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 আচ্ছা
এই ধরনের গাছ সব শুইয়ে দিয়েই বাঁধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন এই চারা?
এগুলো এখন 40-45 টাকা রেট আছে ছোট চারা।
এটা চলছে। আর এর তো একটু বড় গাছ হচ্ছে দেখলাম আপনার।
বড় আছে আপনার 60 টাকা আছে, তার বড় 100 টাকা, তার বড় 150 টাকা। এগুলো হচ্ছে সেই পুরানো যেটা 150 টাকা বলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারা থেকে এবছর ফল আসবে?
এ
মানে যে বছর
আগামী শীতে ফল চলে আসবে, প্রত্যেক গাছে ফল আসবে।
চলে আসবে। আচ্ছা আচ্ছা, 150 টাকা এগুলো।
150 টাকা। আর এর ছোট একটা আছে 100 টাকা, সেও পুরানো, 1 বছর পুরানো ওটা।
আর ওই কোনাটায়?
হ্যাঁ দেখাচ্ছি, এ সাইডে আছে, ওধারেও আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো 100 টাকা।
এইগুলো 100 টাকা। আচ্ছা, আর এই যে এইগুলো এইগুলো
এগুলো সব 150, এগুলো সব পুরানো, এগুলো প্রায় 1.5 বছর বয়স হয়ে গেছে ক্যারি ব্যাগে তো।
এগুলো 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো 150 টাকা করে। আচ্ছা, এবার কথা বলি, যারা আপনার নার্সারিতে এসছেন তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আপনার নার্সারির নাম বলুন আর ঠিকানাটা বলুন।
আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery. আমার ঠিকানা হচ্ছে মারাকপুর তেঁতুলতলা গ্রামের নাম, হাবড়া থানা, উত্তর 24 পরগনা।
হুম
আর কলকাতার দিক থেকে যদি কোনো বন্ধুরা আসতে চায় শিয়ালদা হয়ে, তাহলে Bongaon local, Habra local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদরহাট আসতে হবে টোটো করে।
হুম
বদর থেকে অটোয় উঠবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
আচ্ছা,
টোটাল শিয়ালদা থেকে অনেকে ঘেবড়ে যায় যে এতটা চেঞ্জ করতে হবে।
হুম
টোটাল শিয়ালদা থেকে 1.5 ঘন্টা লাগবে আমার এখানে আসতে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার।